আজ আমি আবারও বেরিয়ে পড়লাম নিজের সাথে একটু সময় কাটাবো বলে। কথায় বলে, it's okay, everyone has bad days, but don't give up, pause, rest, reset and restart. না না, এটা আমার কথা নয়, এটা আমি কোনো একটা জায়গা থেকে পড়েছি এবং সেই জিনিসটাকেই নিজের মধ্যে আপডেট করার চেষ্টা করছি, আর চেষ্টা করছি সেই ভালো ভালো জিনিসগুলোই তোমাদের সাথে শেয়ার করব বলে। আজকে আমি হালিশহর থেকে অনেকটাই দূরে চলে এসেছি, রয়েছি গঙ্গার ধারের একটা মন্দিরে। এটি রয়েছে হাওড়ার আন্দুলের শেঠ বংশীধর জালাল স্মৃতি মন্দির। মন্দিরটিতে ঢুকলেই তোমাদের সবার প্রথমে চোখে পড়বে সিক্সটি সিক্স ফিটের একটি মহাদেবকে, যেটি দেখলে মন প্রাণ সমস্ত কিছু ভরে যায়। হ্যাঁ, কিভাবে আসবে, কখন আসবে, সমস্ত কিছু ডিটেলস নিয়ে অলরেডি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, একবার গিয়ে দেখে নিও। এবং সকলকে thank you so much সেই ভিডিওটিতে এত ভালোবাসা দেওয়ার জন্য। এখানে এলে তোমরা আরো অনেক কিছু দেখতে পাবে। দেখতে পাবে মহাকালের জ্যোতির্লিঙ্গ। কথিত আছে যেই বারোটি জায়গায় মহাকালের নিজস্ব অংশ ছিল, যেমন কেদারনাথ, বৈদ্যনাথ, রামেশ্বরম, এই মন্দিরগুলো কেমন দেখতে সেই জিনিসটাও কিন্তু এখানে খুব সুন্দর করে রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, আর যারা মহাকালের ভক্ত আমার মতন তারা অবশ্যই কমেন্ট সেকশনে মহাকাল লিখতে ভুলবে না। দেখতে থাকো। Thank you for watching video.